প্রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে সাদর অভ্যর্থনা জানাই। এই অনুষ্ঠানে আমরা চারটে সুসমাচার অধ্যয়ন করার মধ্যে দিয়ে নতুন নিয়ম অধ্যয়ন শুরু করেছি। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমি পথ, সত্য, জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। তিনি আরও বলেছিলেন, পিত, তুমি আমাকে যে কার্য করিতে দিয়াছ তাহা সমাপ্ত করিয়া আমি পৃথিবীতে তোমাকে মহিমান্বিত করিয়াছি। এই পদগুলির মধ্যে দিয়েই আমরা সেই চারটি সুসমাচার অধ্যয়ন শুরু করেছি। সুসমাচার হল শুভ সংবাদ, এবং সেই শুভ সংবাদ হল যীশুখ্রিস্ট এসেছিলেন এবং তিনি একটি বিশেষ কাজের দায়িত্ব নিয়ে এসেছিলেন। তিনি তার দায়িত্ব সম্পর্কে জানতেন। তার পিতা তাকে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন, তিনি সেই কাজ সম্পূর্ণ করার প্রতি সম্পূর্ণ সমর্পিত ছিলেন। এই পৃথিবীর ইতিহাস যীশুখ্রিস্টের এই পৃথিবীতে জীবনকালের উপর ভিত্তি করেই ভাগ করা হয়, কারণ পিতা তাকে যে কাজ দিয়েছিলেন তা তিনি সম্পন্ন করেছিলেন। যীশুখ্রিস্ট কি কি কাজ সম্পন্ন করেছিলেন? যীশুখ্রিস্ট যখন বলেছিলেন, তোমার দেওয়া সমস্ত কাজ শেষ করে আমি তোমাকে মহিমান্বিত করেছি, তখন তিনি কোন কোন কাজের বিষয়ে বলেছিলেন? এই প্রশ্নের উত্তর আপনি সুসমাচারে দেখতে পাবেন। সুসমাচারের লেখকেরা খ্রিস্টের ক্রুশীয় মৃত্যুকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ মনে করে। অনেকগুলি অধ্যায় জুড়ে তা বর্ণনা করেছেন। কিন্তু তার ক্রুশীয় মৃত্যুই শুধুমাত্র একটি গুরুত্বপূর্ণ কাজ নয় যা তিনি এই পৃথিবীতে থাকাকালীন সম্পন্ন করেছিলেন। তিনি আমাদেরকে দেখিয়েছেন কিভাবে আদর্শ জীবনযাপন করতে হয়, ঈশ্বরের সঙ্গে সম্পর্কিত জীবন কীরকম হওয়া উচিত।
যীশুখ্রিস্টের জীবনের মধ্যে দিয়ে যখন তার কাজের বিষয় দেখবেন, তখন তার মুক্তি বা উদ্ধার সংক্রান্ত কাজের বিষয়েও লক্ষ্য রাখুন। তার অলৌকিকভাবে সুস্থতা দান করার বিষয়ে লক্ষ্য রাখুন। তিনি শুধুমাত্র শারীরিক সুস্থতা নয়, কিন্তু মানসিক সুস্থতাও দান করেছিলেন। যখন সেই শমরিয়া স্ত্রী মন পরিবর্তন করেছিলেন, সক্কেও মন পরিবর্তন করেছিলেন এবং আরও অনেকে সেই মুক্তি বা উদ্ধারের অভিজ্ঞতা লাভ করেছিলেন, তখন তাদের আত্মিক সুস্থতা ঘটেছিল এবং প্রায়শই মানসিক ও শারীরিক সুস্থতা ঠিক এর পরেই আসত। সমস্ত সুসমাচারের প্রায় এক তৃতীয়াংশ জুড়ে আছে যীশুখ্রিস্টের এই অলৌকিকভাবে সুস্থতা দান করার বর্ণনা। যখন আপনি সুসমাচার অধ্যয়ন করবেন, বিশেষ করে মার্ক লিখিত সুসমাচারে যখন যীশুখ্রিস্টের অলৌকিক কার্যের বিষয় দেখবেন, তখন সেখানে লক্ষ্য করুন যে মন্ত্রের দ্বারা ভূত তাড়ানোর বিষয়ে জোর দেওয়া হয়েছে। অনেক মানুষই আছেন যারা মন্দ শক্তির আরাধনা করেন এবং যে সমস্ত প্রচারকেরা এইসব লোকেদের সঙ্গে কাজ করেছেন তারা জানেন যে বিষয়টি কোনো উপহাসের বিষয় নয়। যীশুখ্রিস্ট যখন এই মতো লোকেদের সঙ্গে কথা বলতেন যারা মন্দ আত্মার দ্বারা আক্রান্ত হয়েছিল, তখন লক্ষ্য করুন যে যীশুখ্রিস্ট সেই ব্যক্তির সঙ্গে নয়, কিন্তু সেই মন্দ শক্তির সঙ্গেই কথা বলতেন। আমার ভাবতে খুবই অবাক লাগে যে যদি খ্রিস্ট আজকে আমাদের কোনো একটি মানসিক হাসপাতালে আসেন এবং কিছু কিছু রোগীর ক্ষেত্রে সমস্ত আধুনিক চিকিৎসাবিদ্যা সরিয়ে যদি তিনি সরাসরি মন্দ শক্তির উদ্দেশ্যে কথা বলেন, তাহলে কেমন হবে? যদি প্রকৃতই এই রকম কোনো রোগী থাকেন কিন্তু চিকিৎসকেরা যদি তা বুঝতে না পারেন, তাহলে কিভাবে তাদের এই সমস্যার সমাধান হবে? এই সুসমাচারগুলিতে, বিশেষ করে মার্ক লিখিত সুসমাচারে এই মন্দ আত্মায় পাওয়া লোকেদের ক্ষেত্রে যীশুখ্রিস্টের অলৌকিক কাজের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। এখানেই যীশুখ্রিস্ট সম্পর্কে আপনার উপলব্ধির বিষয়টা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যদি আপনি চিন্তা করেন যে আজকে যদি খ্রিস্ট ফিরে আসেন তাহলে তিনি আরও অনেক বেশি মনস্তাত্ত্বিক বিষয় শিখতে পারবেন যা তিনি 2000 বছর আগে জানতেন না, তাহলে আমি বলবো আপনি খ্রিস্টকে বুঝতে পারেননি যে তিনি প্রকৃত কে। তিনি হলেন ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর। তিনি পথ, সত্য ও জীবন। সুসমাচার অধ্যয়ন করার সময় এই মন্দ আত্মায় পাওয়া বিষয়টিকে কখনো উপেক্ষা করবেন না। যীশুখ্রিস্টের এই অলৌকিক কাজ একটা মহান বিষয় উপস্থিত করে। আমরা জানি যে একটা আত্মিক পৃথিবী আছে এবং আত্মিক যুদ্ধও আছে। নতুন নিয়ম আমাদেরকে অবিরত এই বিষয়ে বলে, যেখানে ভালো বা উত্তম আত্মাও যেমন আছেন, তেমনি মন্দ আত্মাও আছেন। আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যেন আমরা পরীক্ষা করে দেখি যে কোন আত্মা ঈশ্বর থেকে জাত। এই আত্মিক পৃথিবীর যে কোনো আত্মাকেই ঈশ্বর থেকে জাত মনে করে তার কাছে আমাদের নিজেদেরকে সমর্পণ করা উচিত নয়। পবিত্র শাস্ত্র খ্রিস্টের আত্মা পবিত্র আত্মার কথা বলে, আবার সেই মন্দ আত্মার অস্তিত্বের বিষয়ে বলে। যীশু খ্রিস্ট সেই সব মানুষদের প্রতি খুবই দয়া অনুভব করতেন যারা মন্দ আত্মায় আক্রান্ত হওয়ার ফলে সঠিক মানসিকতা হারিয়েছিল এবং সম্পূর্ণ উলঙ্গ হয়ে ঘুরে বেড়াত।
তিনি এইরকমই একজন লোকের সঙ্গে একবার কিছু সময় কাটিয়েছিলেন। তারপর দেখা গেছিল যে সেই লোকটি সম্পূর্ণ সুস্থ হয়ে সুন্দরভাবে জামাকাপড় পরে যীশুখ্রিস্টের পায়ের কাছে বসে আছে। যদি আপনার খুবই কাছের কোনো মানুষ, যাকে আপনি খুবই ভালোবাসেন, তিনি যদি হঠাৎই মানসিক অসুস্থতার শিকার হন এবং রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান, আপনি কি তাকে যে কোনো মূল্যে সম্পূর্ণ সুস্থ করতে চাইবেন না? ইহা ছিল যীশুখ্রিস্টের অলৌকিক কাজগুলির মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। যীশুখ্রিস্ট আরেকটি মহান কাজ খুবই চমৎকার উপায়ে সম্পন্ন করেছিলেন। পিতা তাকে যে কাজগুলির দায়িত্ব দিয়েছিলেন সেগুলি কি কি ছিল? তাকে মুক্ত করার কাজ দেওয়া হয়েছিল, তাকে পুনরুদ্ধারের কাজ দেওয়া হয়েছিল। এই পুনরুদ্ধার অর্থাৎ মানুষের যে সমস্যাই থাক না কেন তাদের প্রত্যেককে এক জায়গায় ফিরিয়ে আনার কাজই তাকে দেওয়া হয়েছিল। একই সাথে সে মহান সত্য প্রকাশ করার কাজও তাকে দেওয়া হয়েছিল। আজকে আমরা এই সত্য প্রকাশ করার বিষয়ে আলোচনা করব। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমিই পথ। এই কথা তার ক্রুশীয় মৃত্যুর দিকে নির্দেশ করে। ইহাকে আমরা তার মুক্তি বিষয়ক কাজ বলতে পারি। তারপর তিনি বলেছিলেন, আমি জীবন। ইহা সেই মানুষদেরকে এক জায়গায় আবার ফিরিয়ে আনার বিষয় বলে। তারপর তার সত্য প্রকাশ করা বিষয়টি লক্ষ্য করুন। ইহাকে আমরা তার শিক্ষা বিষয়ক কাজ বলতে পারি। সুসমাচারগুলি আমাদের কাছে ব্যাখ্যা করে যে যীশুখ্রিস্ট কিরকম ছিলেন, তিনি কি কি কাজ করেছিলেন, এবং ইহা বলে যে ইহা হল ঈশ্বরের কাছ থেকে তোমার কাছে প্রকাশিত সত্য। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমি পথ, আমি জীবন, এবং তিনি এও বলেছিলেন, আমি সত্য। এখন এখানে আমরা যীশুখ্রিস্টের শিক্ষা সম্পর্কে একটা মহান বিষয় দেখতে পাই। আপনার কি কখনো এমন কোনো শিক্ষক ছিল যিনি আপনাকে ছোট করতেন? বিশেষ করে এমন একজন শিক্ষক যিনি আপনাকে নীতিশাস্ত্র বা নৈতিক বিষয় বা ধর্মের বিষয় শিক্ষা দিতেন? কারোরই আদর্শ শিক্ষক থাকে না। এক কথায় বলা যায় যে ইহা চিন্তা করা খুবই অবাস্তব যে আপনার শিক্ষক আপনাকে ছোট করবেন না। অনেক সময় অনেকেই বলেন যে আমি শিক্ষকের কাছ থেকে আর একটা কথাও শুনতে চাই না। কিন্তু যখন আপনি যীশু খ্রিস্টের শিক্ষা দেখবেন, সেখানে লক্ষ্য করবেন যে যীশু খ্রিস্ট আপনাকে কখনো ছোট করেন না। যীশু খ্রিস্ট যা কিছু বলেছিলেন, যা কিছু করেছিলেন, সমস্ত কিছুর মধ্যে দিয়েই তিনি আদর্শ স্থাপন করে গেছেন। যোহন লিখিত সুসমাচারের প্রথম অধ্যায় যখন আমরা দেখি যে তিনি কিছু শিষ্যদের সঙ্গে মিলিত হয়েছিলেন, তখন তিনি তাদের প্রশ্ন করেছিলেন, কিসের অন্বেষণ করিতেছ? সেই লোকেরা পণ্ডিত বা ঈশ্বরতত্ত্ববিদ ছিলেন না, তারা খুবই বাস্তববাদী ছিলেন এবং খুবই বাস্তবসম্মত প্রশ্ন করে বলেছিলেন, রব্বি, আপনি কোথায় থাকেন? তারা বিভিন্ন তত্ত্বের আলোচনায় আগ্রহী ছিলেন না, সেই জন্য সরাসরি প্রশ্ন করেছিলেন, রব্বি, আপনি কোথায় থাকেন? যীশু খ্রিস্ট তার শিষ্যদের মতোই বাস্তবধর্মী উত্তর দিয়ে বলেছিলেন, আইসো দেখিবে। তারপর আমরা দেখি লেখা আছে, অতএব তাহারা গিয়া তিনি যেখানে থাকেন দেখিলেন এবং সেই দিন তাহার কাছে থাকিলেন।
তারা যখন গিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছিলেন, তখন যা দেখেছিলেন তার উপর ভিত্তি করে প্রত্যেকে খ্রিস্টের জন্য জীবনযাপন করেছিলেন এবং মৃত্যুবরণ করেছিলেন। এখন প্রশ্ন হল, তারা কি দেখেছিলেন? তারা যীশুখ্রিস্ট প্রকৃতপক্ষে কে ছিলেন তা দেখেছিলেন। তারা দেখেছিলেন যে তিনি যে সত্য শিক্ষা দেন, তিনি নিজেই সেই সত্য। তার শিক্ষা এতটাই প্রাণবন্ত, পবিত্র এবং শক্তিশালী ছিল, কারণ তিনি নিজেই ঈশ্বর ছিলেন। যখন তিনি মুখ খুলে শিক্ষা দিতেন, তখন ঈশ্বরই তার মধ্যে দিয়ে কথা বলতেন। যীশুখ্রিস্ট ঈশ্বরের সমস্ত সত্য প্রকাশ করেছিলেন। তার শিক্ষা খুবই কার্যকরী ছিল, কারণ তিনি যা শিক্ষা দিতেন সেইভাবেই জীবনযাপন করতেন। যীশুখ্রিস্টের এই শিক্ষার কাজ বিভিন্ন আকৃতিতে আসত। তার এই শিক্ষা আমরা তার বক্তৃতার মধ্যে দিয়ে খুঁজে পাই, যেমন তার পর্বতে দত্ত উপদেশ, যা লেখা আছে সাধু মথিলিখিত সুসমাচারের 5, 6 এবং 7 অধ্যায়। মথিলিখিত সুসমাচারের প্রথম 4টি অধ্যায় এই উপদেশের প্রেক্ষাপটের বিষয়ে বর্ণনা করে। এই উপদেশ তিনি যে প্রসঙ্গে দিয়েছিলেন তা হল, তিনি একটি আত্মিক উদ্দীপনা সভার আয়োজন করেছিলেন। তিনি এই সভার আয়োজন করেছিলেন যেন মানুষ এই পৃথিবীতে তাদের সমস্ত সমস্যার একমাত্র সমাধান এবং একমাত্র উত্তরের অংশ হতে পারে। তিনি একটা বৃহৎ জনতার বিভিন্ন ধরনের সমস্যার বিষয়ে সমাধান করছিলেন। তিনিই ছিলেন একমাত্র ব্যক্তি যিনি ওই বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছিলেন। কিন্তু আমরা তাকে এই বিষয়ে একটা কৌশল অবলম্বন করতে দেখি, যা লেখা আছে মথিলিখিত সুসমাচারের 4 অধ্যায় শেষের দিকে। তিনি একটা পর্বতে উঠেছিলেন। এ বিষয়ে মার্ক লিখিত সুসমাচারের 3 অধ্যায় তার 13 পদ বলে, তিনি পর্বতে উঠিয়া আপনি যাহাদিগকে ইচ্ছা করিলেন নিকটে ডাকিলেন। তারপর তিনি তাদেরকে সেই শিক্ষা দিয়েছিলেন যেন তারা তাদের সমস্যার সেই একমাত্র সমাধান ও উত্তরের অংশ হতে পারে। খ্রিস্টের এই পর্বতে দত্ত উপদেশ আমরা পরে বিস্তারিত আলোচনা করব। যীশুখ্রিস্টের সবথেকে বড় বক্তৃতা বা উপদেশ প্রচার সাধু যোহনলিখিত সুসমাচারে লিপিবদ্ধ আছে, যা তিনি সেই উপরের কুটুরিতে প্রচার করেছিলেন। যীশুখ্রিস্ট তার কাজ একটা আত্মিক উদ্দীপনা সবার মধ্যে দিয়ে শুরু করেছিলেন এবং একইভাবে তিনি সেই একটা আত্মিক উদ্দীপনার মধ্যে দিয়ে তার কাজ শেষ করেছিলেন। সেই পর্বতে দত্ত উপদেশের মধ্যে দিয়ে তিনি কাজ শুরু করেছিলেন এবং তার শিক্ষার শেষে তিনি একটা উচ্চ পর্যায়ের অঙ্গীকার যাচনা করেছিলেন। আমরা জানি না কতজন সেখানে উপস্থিত ছিল, কিন্তু আমরা জানি যে মাত্র 12 জন তার আহ্বানে সাড়া দিয়েছিল।
যীশুখ্রিস্ট সেই 12 জনকে তার একমাত্র সমাধান এবং উত্তর রূপে অভিষিক্ত করেছিলেন। তিনি 3 বছর তাদের সঙ্গে ছিলেন। তারপর যখন তার কাজ শেষের পথে পৌঁছেছিল, তিনি সেই 12 জনের সাথে আরেকটি আত্মিক উদ্দীপনা সভা করেছিলেন। সাধু যোহন লিখিত সুসমাচারের 13, 14, 15 এবং 16 অধ্যায় জুড়ে এইখানে তিনি যে উপদেশ দিয়েছিলেন তা লিপিবদ্ধ আছে। এই দুটি বক্তৃতায় বা খ্রিস্ট এই দুটি জায়গায় উপদেশ প্রচার করার মধ্যে দিয়ে অনেক সুগভীর শিক্ষা দিয়েছিলেন। আজকের মতো অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাকে একটা কাজ দিতে চাই। যেহেতু ঈশ্বর তার মহানতম সত্যের প্রকাশ যীশুখ্রিস্টের মধ্যে দিয়ে করেছেন, সেই জন্য খ্রিস্টের সমস্ত শিক্ষাই হল এই পৃথিবীতে ঈশ্বরের সবথেকে মহানতম সত্যের প্রকাশ। এখন আপনার কাজ হল সেই শিক্ষার বিষয়ে অধ্যয়ন করা, যতক্ষণ না আপনি খ্রিস্টের শিক্ষা সম্পূর্ণ বুঝতে পারছেন এবং সেই সত্য আপনার জীবনে প্রয়োগ করছেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আগামী দিন আমাদের সঙ্গে অবশ্যই উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Beda Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Beda Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। নমস্কার।